আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমার এই বন্ধুর ইনভাইটেশনে তাদের এলাকায় চলে আসলাম। আর এলাকাটা হচ্ছে বেতিলা ইউনিয়নাধীন পূর্ব বেতিলা গ্রাম। বেতিলা ইউনিয়ন পরিষদের পাশেই নদীর উপর দিয়ে ব্রিজের পার হয়েই এই এলাকাটাতে যাওয়া লাগে। তো ঠিক আমার পিছনের সাইডে যে নদী দেখেন, আমার পিছনের সাইডে নদী, এই নদীর উপর একটা সুন্দর একটা ব্রিজ, যেখানে এলাকার পোলাপান সন্ধ্যার সময় বিকেলে আড্ডা মারে। তো দারুণ একটা জায়গা। আর এই এলাকাটা নিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও বানাবো বন্ধুর রিকোয়েস্টে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমি এই রাস্তা দিয়ে আস্তে আস্তে মোটরসাইকেল ড্রাইভ করে যতটুকু দেখলাম, মানিকগঞ্জের অন্যতম সুন্দর সবুজ শ্যামল একটি গ্রাম হচ্ছে এই বেতিলা। আপনারা যারা আগে এসেছেন তারা অবশ্যই জানেন। আর যতটুকু আমি আজকে দেখলাম বাইক ড্রাইভ করতে করতে আশেপাশের পরিস্থিতি, পরিবেশ, প্রকৃতি, তো আমাকে মুগ্ধ করেছে, মানে জাস্ট অসাধারণ। এই যে আমার পিছনের ভিউটা দেখাইছি, ক্যামেরাটা ঘুরায় দেখাই, সুন্দর একটা ছোট্ট একটা নদী, নদীর মাঝখান দিয়ে হাঁস গোসল করতেছে, মানুষ গোসল করতেছে, নৌকা চলতেছে, জাস্ট অসাধারণ। আমরা এখন ড্রোন ফ্লাই করব আর আপনাদের পাখির চোখে এলাকাটির সুদর্শন দৃশ্য দেখানোর চেষ্টা করব। তো বন্ধু রেডি?
রেডি।
ওকে।
ওকে, ঠিক আছে।